নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হাসি মুখটা দেখে আপনি অবাক হয়ে গেছেন না? কারণ ভারাক্রান্ত মুখ হওয়া উচিত ছিল। BJP হেরে গেছে, এই রাজ্যে BJP সেই জায়গায় সিট পায়নি, দুঃখটা আমারও পাওয়া উচিত, তাই না? সবার মনে ভারাক্রান্ত, কিন্তু আমি হাসি মুখে বলছি। কেন জানেন? কারণ সত্যি কথা বলতে এই রেজাল্টে আমার কিছু যায় আসে না। আমি আপনাদের শুরু থেকে বলেছিলাম, মানুষের ভালো মানুষ নিজে বোঝে, নিজের ভালো পাগলেও বোঝে। বলে আমি দেখেছি আমাদের পাশাপাশি যে কুকুরগুলো আছে, তারাও যদি দেখে যেখানে একটু ওই পিঁপড়ে ফিপড়ে বসে আছে না, সেখানে তারা বসে না। তাই আমি যদি কুকুরগুলোকে বলি এই বসিস না, তারা বসে না। আমি তাদের বলতে পারি, কিন্তু বসা না বসা তার ব্যাপার। ঠিক একইভাবে বাংলার বুকে মানুষ কোথায় ভোট দেবে না দেবে আমি বলতে পারি কোনটা ভালো কোনটা ঠিক, কিন্তু মানুষ কোথায় দেবে মানুষ ঠিক করে নিয়েছে। তাই এই রাজ্যে জিতে গেছে তৃণমূল কংগ্রেস, ভালো ভোটে জিতেছে, ব্যাপক ভোটে জিতেছে। চারিদিকে সবুজ আবির, জয় বাংলা স্লোগান সব চলছে, আওয়াজ উঠছে। আমাকেও ফোনে বলা হচ্ছে, কে দাদা আপনার প্রেডিকশন ভেতরে ঢুকে গেল তো? বাস্তব কথা, সমস্ত প্রেডিকশন কিন্তু ভেতরে ঢুকে গেছে। অ্যাকচুয়ালি ভেতরে ঢুকে যাওয়ার মতো জায়গাই হচ্ছে বাংলা। আমি হাসছি কারণ আমার কিছু যাওয়ার নেই। যাওয়ার আছে যাদের, তারা হচ্ছে বাংলার জনগণের। যার বাড়িতে ছেলে আছে, যার বাড়িতে মেয়ে আছে, তাদের যাওয়ার জায়গা আছে। আমার কিছু যাবে আসবে না। আমি আবারও বলছি, না আমার বাড়িতে ছেলে আছে না মেয়ে আছে, না কেউ আছে আগে না পিছে, দুটো বিড়াল ছানা আছে, আমার জীবন আছে। মরে গেলে ঝামেলা চুকে গেল, ল্যাটা চুকে গেল, না আগে আছে না পিছে আছে, না ভূত আছে না ভবিষ্যৎ আছে, বিন্দাস আমি আছি। তাই আমি হাসি মুখে আছি, আমার কিছু যায় আসে না। মান অপমান বোধ অনেকদিন আগে হারিয়ে ফেলেছি। এই রাজ্যে 2021-এর নির্বাচনের আগে আমি একটা প্রেডিকশন করেছিলাম, মাটির গন্ধ। মাটির গন্ধ আমার সেদিন ভুল হয়েছিল, বুঝিনি মাটির গন্ধ ভুল হয়েছিল কেন, পরে বুঝেছিলাম মিলবে কি করে, এখানে তো আমরা অন্যরকম ভাবি। না না, আমি বলবো না এখানে ভোটে কাউন্টিংয়ে কোনো গড়বড় করেছেন কেউ, আমি বলছি না, আমি দোষ দিচ্ছি না, মানুষ ভোট দিয়েছে। সত্যি কি মানুষ ভোট দিয়েছে এটা আপনি বলবেন, আমার বলার নেই। কারণ আমার মনে হচ্ছে মানুষ ভোট দিয়েছে। যেভাবে ভোট হয়েছে, যেভাবে নিরাপত্তা বাহিনী ছিল, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ছিল, যেভাবে শুভেন্দু অধিকারী বলেছেন, যেভাবে এই রাজ্যের রাজ্য সভাপতি বলেছেন, সব মিলে মিশে দেখা যাচ্ছিল মানুষ ভোট দিয়েছে। এখন আমি আপনাকে আলটপকা বলতে পারি না যে সবকিছু গড়বড় হয়ে গেছে। আমি আপনাকে এটাও বলবো না যে নির্বাচন কেন্দ্রে গড়বড় হয়েছে, নির্বাচন কেন্দ্রে কাউন্টিং হলে গিয়ে গড়বড় করে মেশিনের এদিক ওদিক করা হয়েছে, এসব কথাই বলবো না। কারণ গোটা দেশ জুড়ে মানুষ কোথায় ভোট দিয়েছে আমরা দেখেছি। এই রাজ্য সেটা হয়েছে। 77% ওপরে লোক যখন ভোট দিয়েছিল, একটা অনুমান সবারই হয়েছিল। আমিও বলেছিলাম আমার অনুমান ফলস হয়েছে। বাংলার বুকে দুবার ঝাড় খেলাম, অনুমান এক্সিট পোল আপনার ভেতরে ঢুকে গেছে, যিনি ফোন করেছিলেন তার উদ্দেশ্য বলা, হ্যাঁ আক্ষরিক অর্থে ভেতরে ঢুকে গেছে। আর জীবনে আমার এক্সিট পোল এই বাংলার জন্য বেরোবে না, নিশ্চিন্তে থাকুন। বাংলার বুকে কি হবে আগাম প্রেডিকশন করার ক্ষমতা আমি কেন, আমার 14 পুরুষের নেই, আমার গোষ্ঠীর কারণ নেই, এটা বাস্তব সত্যি। কারণ আপনি কি করবেন আপনার ব্যাপার, আমার কি যায় আসে। হ্যাঁ, আমি তবে আদর্শের জায়গায় একই থাকি, আমার আদর্শ বিক্রি হয় না। এত কিছুর পরেও অনেকে বলবেন এই চ্যানেল আর দেখবো না, বন্ধ করে দেবো এই চ্যানেল, এই তোর চ্যানেল বন্ধ কর, শাটার নামা বন্ধ করে দে। কারণ আমি বুঝি জমি কারোর বাপের নয়, জমি হয় দাপের, আর আমার দাপ আছে, আমি দাপিয়ে কাজ করি, ভয় পাই না। সেই ছোট থেকে এত বড় হয়ে গেলাম, কোনোদিন ভয় পাইনি, আর কটা দিন বাঁচবো হয়তো, ভয় পেয়ে কি হবে, মরতে আমাকে হবে, তাই মরার জন্য আমি ভয় পাই না। আর যে মরতে ভয় পায় না সে কাউকে ভয় পায় না। পুলিশ প্রশাসনকে দিয়ে কেস খাওয়ানো হবে, কারণ তৃণমূলের বিরুদ্ধে আমি বলি, আবারও বলবো, নিশ্চিন্তে থাকুন, আবার বলবো, বাংলার বুকে সব চুপ করে গেলে Rudra Prosad Banerjee চুপ করবে না। কারণ আবারও বললাম, আমার হারানোর কিছু নেই, পাওয়ার আশা আমি করি না। আপনারা ভিডিও দেখলে যদি দেখেন প্রতিবেদন, তাহলে কিছু মাত্র আমার ইনকাম হয়, সেটা যদি না দেখেন সেটাও হবে না। তাহলে বাধ্য হয়ে আমাকে কিছু কাজ করতে হবে, কারণ আমার দুটো বিড়াল আছে, বিড়াল দুটোকে বাঁচানোর জন্য আমাকে গায়ে গতরে খাটতে হবে। দরকার পড়লে মমতা ব্যানার্জি দেখানো রাস্তায় চলবো, চপ মুড়ি বিক্রি করবো, ফুলুরি বিক্রি করবো, মুড়ি ঘুগনি বিক্রি করবো, আরে তাদের বাড়ির লোকের মতো কোটিপতি হব। তিনি সবাইকে কোটিপতি হওয়ার গল্প শোনান, আমি কোটিপতি হব। আর এই বাংলার বুকে আমি চেষ্টা করব, লক্ষ্মীর ভাণ্ডারটা অবশ্য মেয়েদের দেয়, যদি আমাদের জন্য কিছু দিতেন ভাণ্ডার, আমি হাত পেতে সেই ভাণ্ডারও নিতাম, কারণ আমার বিড়ালগুলোকে বাঁচাতে হবে। হ্যাঁ, আমার মেয়ে, বিড়ালগুলো কিন্তু আমার মেয়ে, এদের জন্য কিছু ব্যবস্থা করতে পারবি মমতা ব্যানার্জি? যাই হোক, করতে হবে না, আমি খেটে খাইয়ে দেবো। আমার বাচ্চা মেয়ে তো, ওকে মেয়ের মতোই ভাবি, ওদেরকে আমি খাইয়ে দেবো। আমি ভাবছিলাম এই বাংলার বুকে 1000 টাকা 1200 টাকা এটা বড় হয়ে গেল, নাকি মোদিজির নামে বলা এই সমস্ত কথাগুলো বড় হয়ে গেল, মাছ ভাত খেতে দেবে না, এগুলো নিয়ে আমি বারবার বলেছিলাম, শুভেন্দু অধিকারীকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি, আমার যতটা লেভেল ছিল আমি বলেছি আপনারা এগুলো দেখুন, এখানে মানুষকে বোঝানো হচ্ছে। যাই হোক, মানুষ বুঝেছে যে মোদি এলে বা BJP এলে আমাদের মাছ ভাত খাওয়া বন্ধ করে দেবে, তাই এই রাজ্যে মোদিকে ভোট দেয়নি। মোদিজি এসছে, এসে ফিরে চলে গেছে। বড় বড় মুখ করে 30টা পাবো বলেছিল, পেয়ে গেলে সরকার পড়ে দেবো, ফেলে দেবো। এসব শুনে অনেকে ভেবেছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। ওরে বাবা, চুরি করছে করুক, কিন্তু আমার কাছে টাকা আসছে, এটা অনেকের ভাবনা হতে পারে। আমি জানি না সবার ভাবনা কিনা, সবার ভাবনা এটা হতে পারে না, এটা আমি জানি। মানুষ ভোট দিয়েছে, অনেকে বলছে আমরা দুঃখী পেয়েছি, ব্যথিত, অনেকে বলছেন কাউন্টিংয়ে কি গন্ডগোল হলো? না, আমি বলবো না, আমি বলবো না। দেখুন অভিষেক ব্যানার্জি কি করেছেন না করেছেন অনেকে বলছেন, আমি বলছি না কিছু।
সব যদি মানুষ ভোট দিত তাহলে অভিষেক ব্যানার্জি আটকাতে পারতো? BJP যদি সাংগঠনিকভাবে জোর থাকতো তাহলে অভিষেক ব্যানার্জি কিছু করতে পারবে? তাহলে দোষ কোথায়? একটু যদি চাপ দেন বেরিয়ে আসবে। যখন 2019 এখানে ভোট পেয়েছিল তখন কিন্তু দিলীপ ঘোষ ছিল সভাপতি। দিলীপ ঘোষের মধ্যে একটা নেতৃত্ব দরকার আছে আমার মনে হয়েছে। দিলীপ ঘোষ হেরে গেছে। দিলীপ ঘোষ হেরে গেলে আমি বলেছিলাম আমার গোপ কামিয়ে দেবো। নিশ্চয়ই মনে হয়েছে অনেকে বলবেন আপনার গোপ কামাননি তো, কামাবো না। কাদের জন্য কামাবো? এই বাংলা তো কারোর কথা রাখে না, তো আমি কথা রাখতে যাবো কেন? এই বাংলা তো আমাকে শিখিয়েছে ডাক্তার বাপকে বললে কোনো কিছু যায় আসে না, যা উখারে না উখারলো, মানে যা ছেঁড়ার আছে ছিঁড়ে নাও, কিচ্ছু করতে পারবে না আমাকে। তুই টাকা দিয়েছিস বিবি, এই বাংলা আমাকে শিখিয়েছে। তাই এই বাংলা জানি আমি বলছি দেখ গোপ কাটবো না, কার বাপের কি? আমার গোপ আমার কাছে থাকবে, হেরে গেছে বয়ে গেছে, আমার কি, আমার বাপের কি? আমিও এরকম হয়ে গেছি। তবে হ্যাঁ, আপনাকে একটা কথা বলি, Rudra Barta কি বদলে যাবে? উত্তর হচ্ছে না। Rudra Prosad Banerjee বদলাবে কি? 100% বদলাবে, 100% বদলাবে। Rudra Prosad Banerjee কিন্তু বদলাবে। আর সেই বদল আপনি মাঠে দেখতে পাবেন। মাঠে আমি বুঝে গেছি এখানে কি করা উচিত, আমি বুঝে গেছি। জীবনে যেটুকু সময় পাবো, যতদিন বাঁচবো, আমার এলাকার অনেকে বুঝে যাবেন আমি কি করতে চাইছি। মাঠে থাকবো আমি, আবারও মাঠে থাকবো, আবারও মাঠে, আবারও মাঠে রাস্তায় থাকবো। Rudra Barta হয়তো তখন কম পাবেন, কিন্তু মাঠে আমি থাকবো। চাষ করতে হবে চাষিকে দিয়ে, ছাগলকে দিয়ে চাষ হয়? ছাগলকে দিয়ে মাঠে জমি চাষ করা যায়? এই বাংলার বুকে ছাগলকে দিয়ে লাঙল চাষ করাতে গিয়ে আজকে সর্বনাশ করেছে BJP র কিছু সাংগঠনিক নেতারা। ছাগল দিয়ে লাঙল চালানো যায় না, লাঙল চালানোর জন্য দরকার হয় বলদের। বলদ ভাবতে পারেন আমাকে, আমরা টানবো। আজ দুধকুমার মণ্ডলকে খুব মনে পড়ে, বহু নেতাকে। আজকে আসানসোলে আমি বারবার বলেছিলাম জিতেন্দ্র তিওয়ারি, জিতেন্দ্র তিওয়ারি হলে লড়াইটা লড়া যেত। গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। BJP ভুল করেনি, 100% করেছে। BJP র ভুল নেই, 100% আছে। সাংগঠনিক ভুল নেই, 100% আছে। BJP র ভুল আছে। তৃণমূল কি করেছে তারা তো করবেই, স্ট্র্যাটেজি তারা করবেই। এক শ্রেণীর লোক তারা ভোট দিয়েছে, ঢেলে ভোট দিয়েছে, দেবেই তারা, তারা তাদের কাজ করেছে। BJP র উচিত ছিল সাংগঠনিকভাবে রক্ষার। আমার জেলা যেখানে আমি থাকি, আমার লোকসভা উলুবেড়িয়া লোকসভা, সেখানে প্রার্থী করা হলো BJP র জেলা সভাপতিকে। সেই লোকটা নিজের জায়গায় জিততে পারবে? প্রশ্নই করা হলো না। সংগঠন সেভাবে সেজেছে? উত্তর হচ্ছে না। একটা প্রচার নেই। আমার বাড়িতে কোনো বুথ স্লিপ আসেনি। জীবনে প্রথমবার তৃণমূল দিতে এসেছিল আমাকে, আমি নিইনি, কারণ আমি নিই না, কারোরটা নিই না। আমাকে যে দেয় ইলেকশন কমিশন থেকে সেটা নিয়ে আমি যাই। এবারও তাই গেছি।
কই BJP কিন্তু কাউকে দেয়নি। কেন দেয়নি? প্রচারে আসেনি, রাস্তায় প্রচারে নেই, একটা মাইক প্রচার নেই, একটা স্ট্রিট কর্নার নেই এলাকাতে। BJP জিতে যাবে। আমি এখানে প্রথম বলেছিলাম BJP এখানে হেরে যাবে। আপনি দেখুন প্রত্যেকটা প্রতিবেদন আমি বলেছি BJP এখানে জিতবে না, বাইরের কোনো ক্যান্ডিডেট হলে জিততে পারতো, এই ক্যান্ডিডেট করে জেতা যাবে না। শোনা যায় শুভেন্দু অধিকারী করেছেন। দেখুন শুভেন্দু অধিকারী ভালো কি খারাপ করেছেন জানি না, যেই করে থাকুন, কিন্তু এখানে সাংগঠনিক ক্ষমতা BJP ছিল না, আজ সেটা প্রমাণিত। চারিদিকে এরকম হচ্ছে। দোষ কার? দোষ আমরা যারা বলি তাদের। আরে আমি তো আবারও বলবো, বারবার বলবো, লাগাতার বলবো, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, BJP আমার কাছে ফ্যাক্টর নেই। আমার কাছে ফ্যাক্টর হচ্ছে যে ভুল করবে তার জন্য বলবো। BJP সরকারে থাকলে আমাদের অনেক কিছু নিরাপদ, তাই আমরা বলি BJP র জন্য। বলেছি আমি, কেন না বলবো? একটা মানুষ, আমি কি চাইবো? আমার কাছে আগে দেশ আগে, তারপর আমার ধর্ম। ও যে যাই আসুক সরকারে, আমার দেশ ভালো থাকলে আমি খুশি, আমার ধর্মকে যে ভালো লাগবে তাতে আমি খুশি। আমি তো কোনোদিন আদর্শ থেকে পিছুচ্ছি না, একই জায়গায় আছি। সবার আগে আমার কাছে দেশ, তারপরেই সনাতন ধর্ম। দ্বিমত আমার মধ্যে নেই, একই জায়গায় রয়েছি, আগামী দিনেও থাকবো। তবে হ্যাঁ, মাঠে থাকবো। আর মোচ না, খুব কামাবো না। কাদের জন্য কামাবো? এই বাংলায় যারা নিজেদের ভালো বোঝে না তাদের জন্য। আমি চ্যালেঞ্জ করেছি তার জন্য না, এখানে তো চ্যালেঞ্জ করে ফিরিয়ে নেওয়া যায়। কারণ অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি একই জিনিস শিক্ষা দিয়েছেন আমাকে, আমি শিখে গেছি। আমার Rudra Barta অন্যভাবে চলবে। এখানে অনেক ল্যাঙ্গুয়েজ ইউজ হবে যেগুলো স্ল্যাং নয়। শালা আমি বলবো, কারণ শালা মমতা ব্যানার্জি বলেছেন, তারপরেও ভোট পেয়েছেন। ডাক্তার বাপকে বলে অভিষেক ব্যানার্জি বরেণ্য হয়েছেন। আমি বলবো যা উখাড় নয় উখাড়লো, আমি হিন্দিতে বলবো না, যা ছেড়ে গেছে ছিঁড়ে নেবে, আমি বাংলায় বলবো। এই বাংলা আমাকে শিখিয়েছে, এটা বলতে হয়, এগুলো বলা যায়। আমিও বলবো, আমার পপুলারিটি আরো বাড়বে, কারণ এটাই বাংলা চায়। এই বাংলায় আমি রয়েছি, আমার দুঃখ নেই, আমার আফসোস নেই। দুঃখ আফসোস আপনার হওয়া উচিত। আপনি তৃণমূল করলেও আপনি খুশি, আজকে জিতেছেন, সবুজ আবির মাখবেন, আমাকে গালাগালি দেবেন, বাপ তুলেও গালাগালি দেবেন, মা তুলে দেবেন না। মটকা খটকালে আমি কিন্তু বহুত বদমাইশ, মটকা না খটকায়, তাই মা তুলে না, বাপ তুলে গালাগালি দিতেই পারেন, আপনারা দেবেন হয়তো, শিক্ষা দীক্ষা যার যেখানে সে সেখানে দেবেন, তো সেগুলো দেবেন। কিন্তু ভাববেন একবার, আপনার ছেলে আপনার মেয়ে বড় হলে চাকরি পাবে তো? জিজ্ঞাসা করবেন নিজেকে। যে দুর্নীতির দায় আজকে ছেলেগুলো রাস্তায় বসে আছে না, যারা দুর্নীতির জন্য চাকরি পায়নি, ধর্মতলাকে ধর্নাতলা করেছে, তাদের কাঁচকলা ভাগ্যে গেল। আমার বাবার কি? বাবার কি বলা যাবে না, আমার বাপের কি? আমার বাপের কিচ্ছু নয়। যার বাপের যাবে তার বাপের যাবে, আমার বাপের কি? আমার কোনো কিছু ছেড়া যায় না।
আজকে শিখে গেছি আমি, এই বাংলা এসব চলবে, তাই এই বাংলায় Rudra Prosad Banerjee Rudra Barta এইভাবেই চলবে, যেটা দেখতে আপনি অভ্যস্ত হয়ে যান। যদি পারেন এরপরেও আমার চ্যানেলে থাকতে, তাহলে সাবস্ক্রাইব করবেন, আপনজন করবেন, তারপর যাবেন। পারেন যদি এই ভিডিওটাকে শেয়ার করবেন যে একজন বলছে এই বাংলায় আমি বদলাবো না, আমি নিজেকে বদলে নিয়েছি, এই বাংলায় আমিও বলবো একই ভাষা, যে ভাষা বাংলার মানুষ গ্রহণ করে, যে ভাষায় বাংলার মানুষ সাদরে সম্বর্ধনা জানায় তাকে, সেই ভাষায় আমি বলবো। আজকে একটা কথা মনে পড়ছে, অনেক কথা বেরিয়ে আসছে মন থেকে। অভিজিৎ দাস ববি, ডায়মন্ড হারবার কেন্দ্র, শেষ মুহূর্তে তাকে দাঁড় করানো হলো, কেন? উত্তর জানা নেই। আসানসোল দীর্ঘদিন ধরে লিঙ্গার করা হলো, কেন? জানা নেই। জিতে যাব, সংগঠন এতটাই সঠিক করে ফেলেছেন আপনারা? উত্তর হচ্ছে না। দুধকুমার মণ্ডলকে দরকার ছিল না? বীরভূমে দুধকুমার মণ্ডল দাঁড়ালে কি ক্ষতি ছিল? উত্তর জানা নেই। যাই হোক, যেটা ভালো বুঝবেন। একটা আফসোস হচ্ছে, তবে আফসোস বলবো না, এটা কিন্তু একটা শিক্ষাও বটে। অর্জুন সিং এগোচ্ছেন পিছোচ্ছেন, এগোচ্ছেন পিছোচ্ছেন, অর্থাৎ অর্জুন সিং জিতেই যাবেন, এই জায়গাটা আর নেই। এটা আফসোস একদিকে, আর একদিকে হচ্ছে ঠিকই আছে, একবার এদিক একবার ওদিক করলে মানুষকে বিশ্বাস করতে কঠিন হয়ে যায়, সেটাই বোঝা যাচ্ছে। যাই হোক, আগামী দিনে দেখা যাক কি হয়। হ্যাঁ, পরিবর্তন হবে কি এরপরে আর? দেখুন, আমি আশা রাখি পরিবর্তন হবে। এক না একদিন ওই নচিকেতার মতো বলতে ইচ্ছা করে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। বিশ্বাস আমি রাখি। আর রাস্তা যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। একলাই যাব, কিন্তু যাব। আমরা আছি কজন, থাকবো হয়তো আগামী দিনেও। ওই যাদেরকে গালাগালি দেন, সন্ময় ব্যানার্জি, শফিকুল ইসলাম, শুদ্ধশীল, দেখছিলাম তার কমেন্ট বক্সে ঢুকে তাকে অনেকে বলছেন এবার তোর চ্যানেল বন্ধ কর। কেন? কেন বন্ধ করবে? সত্যি কথা বলে বলে। প্রেডিকশন ভুল হতে পারে না, প্রেডিকশন সবার ভুল হতে পারে। ও ভুল প্রেডিকশন করেছে বলে আবার অনেকে ভাবছেন এই তো শুদ্ধশীলের সঙ্গে আপনার একটা ভিডিও কথা কাটাকাটি হলো, হতেই পারে। মতান্তর আমার সঙ্গে শুদ্ধশীলের 100 বার হবে, আমার ভাইয়ের মতো 100 বার ঝগড়া হবে, তাহলে মনান্তর হবে? কখনো না। শফিকুল ইসলামের সঙ্গে আমার কি গন্ডগোল হবে? কখনো না। শফিকুল ইসলামকে অনেক অনেক কথা বলেন, কেন বলবেন? আরে দম আছে তাই বলছে। আপনাদের দম নেই তাই ভিড়ে থাকেন, আমাদের দম আছে, আমরা স্রোতের উল্টো দিকে হাঁটি। একদিন হেঁটে দেখবেন, যত ঝামেলা আমরা পোহাই আপনি একবার পোহিয়ে দেখবেন। তারপরেও তো আমরা বলি আমরা আছি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আরে দম আছে আমাদের, কি হবে? ওই যে আমরা কথা শিখে গেছি, অভিষেক ব্যানার্জি ঠিক বলেছে, যো উখাড়ো না উখাড়লো, আবার আপনি হিন্দি বোঝেন না, আরে যা ছেঁড়ার আছে ছিঁড়ে নেবে। আমরা এইভাবেই থাকবো।
টিম আমরা দূরে দূরে আছি, তাতে কি আছে, হৃদয়ের কাছে আছি আমরা সবাই। আপনিও আমার আপনজন। এরপর যদি মনে হয় Rudra Barta র সঙ্গে থাকা যায় তবেই থাকবেন, নচেত আজকের পরে সম্পর্ক ত্যাগ করে দিন। কিচ্ছু যায় আসে না আমার, কিচ্ছু যায় আসে না। একদিন 100 থেকে শুরু করেছিলাম, আবার 100 নেমে যাবো, কি যায় আসে? কিছু যায় আসে না। তবে আমার বিশ্বাস আপনি যাবেন না, কারণ আপনিও আমার মতো ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। আর সেই সমস্ত BJP র ভাইদের, কর্মীদের বলবো, যারা ভয়ের চোটে হয়তো পালাবে আজকে রাত্রে, পালানোর আগে একবার ভাববে স্বামী বিবেকানন্দের কথা, রুখে দাঁড়া, ঘুরে দাঁড়া। মনে রাখবে তোমার রক্তে সেই রক্ত আছে, সেই জিন আছে, যে জিন হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধীর নয়, যে জিন হচ্ছে, যে রক্ত হচ্ছে ক্ষুদিরাম বোস, যে রক্ত হচ্ছে মাস্টারদা সূর্য সেনের, যে রক্ত হচ্ছে বিনয় বাদল দীনেশের। ভুলো না। ঝড় আসবে, ঝাপটা আসবে, লড়াই তবু চলবে। হার আসবে, জিত আসবে, লড়াই তবু চলবে। বদল আনতেই হবে, বদল আনতেই হবে, নিজের জন্য না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আরে আমার কেউ নেই, ভাববেন আবার আমার জন্য, ওই আবারও বলতে হয় জাস্ট সেরা গেছে, আমার কিছু নেই। আপনার ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুন। সিপিএম করুন, কংগ্রেস করুন, তৃণমূল করুন বা BJP করুন, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুন। যদি মনে এই রাস্তাটা ঠিক আছে, যে রাস্তা আপনারা চলছেন, জয় বাংলা বলবেন, সবকিছু করবেন এবং এভাবে যেভাবে চুরি হচ্ছে করবেন, সব ঠিক আছে, তাহলে চলুন, আমার বাপের কি। ভালো থাকুন, চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।